আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আমার দেশি প্যারেন্টস মুরগির খামারে। তো দেখুন, এই হচ্ছে একটা ডেকি মুরগি আর এদিকে হচ্ছে একটা গলা শিলা ডেকি মুরগি। তো আমার খামারে কিন্তু এখন এই দুইটা ডেকি মুরগি আছে। তো তারা ডিম পাড়া শুরু করে নাই, হয়তো বা কয়েকদিনের ভিতরে ডিম পারবে, তাদের ডিম পাড়ার সময় হয়ে গেছে। এদিকে দেখুন আমার ছোট্ট লালু কালু কতটা বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো আমি আমার এই লালু কালুকে হচ্ছে ঘর থেকে বের করে নিয়ে এসেছি প্যারেন্টস মুরগির খামারে। আর এই নিচের মোরগটা হচ্ছে আমার ঘরের যে মাংসের চাহিদা পূরণ করার জন্য আমি কিছু কিছু মোরগ রেখে দেই সব বেশ থেকে। ওই মোরগ তো দুই তিনটা মোরগ ছিল, দুইটা খাওয়া হয়েছে, এই একটা মোরগ আছে। তো আমার ঘরে হচ্ছে দুইটা মুরগি উমে বসিয়েছি। তো যে দুইটা মুরগি হচ্ছে উমে বসিয়েছিলাম, ওই দুইটা মুরগি অসুস্থ হতে পারে না, ওই দুইটা মুরগি আছে আর এই দুইটা ডেকি মুরগি আছে। মোট এখন আমার চারটা প্যারেন্টস মুরগি আছে। আর পুরাটা খামার একেবারে হচ্ছে ফাঁকা হয়ে আছে দেখেন। তো আল্লাহ তাআলা আমার জন্য চারটা মুরগি রেখে গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এই চারটা মুরগি দিয়ে আমার খামারটা বড় করতে পারি, অনেক প্যারেন্টস তৈরি করতে পারি। তো আমার হচ্ছে রাজকুমারকে ঈদের দিন জবাই করে ফেলেছি, কারণ সবগুলো মুরগি যখন দেখছি যে মারা যাচ্ছে, হয়তো বা রাজকুমারও যদি অসুস্থ হয়ে থাকে, এর জন্য আমি রাজকুমারকে ঈদের দিন জবাই করে ফেলেছি। আর এদিকে দেখুন আরেকটা খুশির সংবাদ, আমার হাঁসগুলো একেবারে সুস্থ আছে, একটু অসুস্থ হয় নাই। তো আমার চীনা হাঁসগুলো ডিম পাড়া শুরু করেছে, ডিম পেড়ে একেবারে হচ্ছে ঢেকে রেখেছে। তো আমার চীনা হাঁসের সাথে আমার পাতি হাঁসগুলোও কিন্তু ডিম পাড়া শুরু করেছে। তো দেখুন আমার চীনা হাঁসগুলায় উঁচায় উঠে ডিম পাড়তাছে। তো জানি না পাতি হাঁসগুলা কিভাবে এই উঁচাতে উঠে ডিম পাড়তেছে চীনা হাঁসের সাথে। তো আমার চীনা হাঁস পাতি হাঁস সবগুলা হাঁসই একসাথে ডিম পাড়তাছে। আমার এই জায়গায় হচ্ছে 10টা পাতি হাঁস আছে আর হচ্ছে চারটা চীনা হাঁস আছে। তিনটা হচ্ছে চীনা হাঁস মাদি, একটা হচ্ছে মদ্দা। তো দুইবার কিন্তু দুই বেসে ডিম ফুটানো যাবে না, কারণ মদ্দা হাঁসটা ছোট, এর জন্য। আর পাতি হাঁসের ডিম দিয়ে বাচ্চা ফুটানো যাবে, কারণ 10টা পাতি হাঁস মহিলা আর হচ্ছে দুইটা হচ্ছে মদ্দা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।